আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ২৫শে জুন ২০২৫ রোজ বুধবার এবার নতুন নিম্নচাপ, অতি ভারী বৃষ্টি ও তীব্র তাপপ্রবাহ নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। আগামী সপ্তাহের মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে নতুন একটি শক্তিশালী লঘুচাপ বা নিম্নচাপ। উপকূলে আঘাত হানতে পারে খুলনা ও কলকাতার মধ্যবর্তী স্থানে। এদিকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও শুরু হয়েছে অস্বস্তিকর ভ্যাপসা গরম। এমন পরিস্থিতি আগামী ৩০শে জুন পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে নিয়মিতভাবেই বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টি ও ঝড় বয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা শুরুতেই এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ রাডারের চিত্রে। শুরুতে আমরা দেখে নেব আজ দেশের কোন কোন অঞ্চলগুলোতে কী পরিমাণ মেঘের আনাগোনা রয়েছে এবং আজ রাতের মধ্যে কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট আমরা শুরুতেই দেখে নেব। তো এখনকার সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বরিশাল বিভাগের মঠবাড়িয়া, পিরোজপুর, ভোলা, লালমোহন, বুরহানুদ্দিন অঞ্চলগুলোর ওপর দিয়ে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ রয়েছে। কিছু কিছু স্থানে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টিরও মেঘ দেখা যাচ্ছে। আজ বরিশাল বিভাগের দু এক অঞ্চলে রাতের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে খুলনা বিভাগের দু এক অঞ্চলে আকাশ কিছুটা মেঘলা রয়েছে। তবে প্রিয় দর্শক, এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের শুধুমাত্র বান্দরবন অঞ্চলগুলোর দু এক স্থানে আকাশ মেঘলা রয়েছে। তবে বাকি প্রত্যেকটা জেলার আকাশই অস্থায়ীভাবে আংশিক মেঘলা রয়েছে, তেমন কোনো বৃষ্টিযুক্ত মেঘ নেই। ঢাকার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আজ ঢাকা বিভাগের ১৩টি জেলার ওপর দিয়েই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা রয়েছে। রাতের মধ্যে তেমন কোনো ভারী বা মাঝারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি নতুন কোনো বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হয় তবেই কিছুটা বৃষ্টিপাত হতে পারে ঢাকা বিভাগে। তবে এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা জেলার ওপর দিয়ে কিছুটা শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘের উপস্থিত রয়েছে। আজ রাতের মধ্যে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগের জেলাগুলিতে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে সিলেট বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ এই মুহূর্তে মেঘমুক্ত অবস্থায় রয়েছে। ভারতের চেরাপুঞ্জি থেকে কিছুটা মেঘ সিলেট বিভাগের দিকে আসতেও দেখা যাচ্ছে। এদিকে রংপুর বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি অস্থায়ীভাবে আংশিক মেঘলা রয়েছে। রংপুর বিভাগে আজ রাতের মধ্যে ব্যাপক হারে বৃষ্টি বা বজ্রসহ গতকালের মতোই হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা।
ভারতের উত্তরবঙ্গের প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা রয়েছে এবং এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। এজন্য কলকাতার পশ্চিমবঙ্গের ২৩টি জেলার কোনো জায়গাতে আজ রাতের মধ্যে তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। পরবর্তীতে যদি কোনো আপডেট উঠে আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ত্রিপুরা রাজ্যেরও কোনো অঞ্চলে আজকে তেমন কোনো বৃষ্টিপাতের আপডেট নেই। তো প্রিয় দর্শক, এদিকে সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে এই মুহূর্তে সমুদ্র অঞ্চলে আবারও শক্তিশালী গভীর মেঘমালা সঞ্চালনশীল হতে শুরু করে দিয়েছে। আগামী ৩ থেকে ৪ দিনের মধ্যে বঙ্গোপসাগরের বুকে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপটি উপকূলে আঘাত হানলে আরও বিস্তারিত আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আমরা এই পর্যায়ে চলে আসলাম ২৫শে জুন বুধবারের আবহাওয়ার রিপোর্টে। তো শুরুতে দেখব ঢাকা বিভাগে কোন কোন অঞ্চলগুলোতে বুধবার আবহাওয়া কেমন থাকবে। তো সকালের পর হতে কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, ঢাকা, নরসিংদী, এদিকে মুন্সিগঞ্জ অঞ্চলগুলো দিয়ে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে এবং শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ অঞ্চলগুলোতেও আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। তবে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল জেলাতে তেমন কোনো ভারী বৃষ্টিবাহী মেঘের কোনো আনাগোনা থাকার সম্ভাবনা নেই। তো ঢাকা বিভাগে সারাদিনই তীব্র ভ্যাবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, খুলনা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট পর্যন্ত, সাতক্ষীরা জেলা পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলের আকাশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। দিনের তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের প্রত্যেকটা অঞ্চলেই। পাশাপাশি বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলার বিভিন্ন অঞ্চলে সকাল থেকে বিকেলের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একটানা কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বরিশাল বিভাগে তেমন কোনো তীব্র তাপপ্রবাহ বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, বিকেলের পর হতে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে বৃষ্টিবাহী মেঘের উপস্থিতি আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। অপরদিকে চট্টগ্রামের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি অঞ্চলগুলো এবং এদিকে চট্টগ্রাম, হাটহাজারী, কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ, বান্দরবান অঞ্চল, কুতুবদিয়া, মহেশখালী পর্যন্ত আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের আবহাওয়াতে আস্তে আস্তে গরমের মাত্রাটা বৃদ্ধি পেতে পারে, এজন্য তীব্র ভ্যাবসা গরমও অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্টে সারাদিনে আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, তেমন কোনো দিনের মধ্যে বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে না। তবে রাতের পর সিলেট বিভাগের দু এক অঞ্চলে সিলেট, জৈন্তাপুর, জাকিগঞ্জের দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন আবহাওয়া ময়মনসিংহ বিভাগেও থাকবে। সারাদিনই ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্তভাবে আকাশে মেঘমালার আনাগোনা থাকবে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকস্মিক বৃষ্টিপাত দু এক অঞ্চলে হালকা মানের হতে পারে। একটানা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগে সারাদিনই রোদের তীব্রতা আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে। অপরদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, সিংড়া, পাবনা, এদিকে সিরাজগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়ে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। রাজশাহী বিভাগের অধিকাংশ জেলাতেই ভারী মেঘের উপস্থিতি থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এজন্য রাজশাহী বিভাগের বগুড়া অঞ্চল, সিরাজগঞ্জ অঞ্চলের দু এক স্থানে বিক্ষিপ্ত কোথাও মাঝারি কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রংপুর, লালমনিরহাট, পঞ্চগড় এই অঞ্চলগুলো, জলঢাকা এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে রাতের পর হতে। দিনের আবহাওয়াতেও আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে দেখুন, আজ রাত 2টার পর হতেই মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার একাধিক স্থানে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার আবহাওয়ার রিপোর্ট। আমরা এ পর্যায়ে চলে আসলাম ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়া আপডেটে। তো পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে এবং ঝাড়গ্রাম অঞ্চলের দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, নদিয়া জেলা, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম অঞ্চলগুলোর ওপর দিয়ে তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে না এবং উত্তরবঙ্গের ৫টি জেলাতেও দিনের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর অঞ্চলগুলোর ওপর দিয়ে দিনের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বৃষ্টিপাত যদি হয়, বিকেল বা রাতের মধ্যে নতুন মেঘমালা তৈরি হলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো আমরা নতুন তো আপডেট আগামীকালকে জানিয়ে দেব। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। এছাড়া প্রিয় দর্শক, চলতি মাসের তৃতীয় সপ্তাহে বঙ্গোপসাগরের বুকে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি যদি দেশের মধ্যে প্রবেশ করে, এজন্য আগামী টানা ৫ থেকে ১০ দিন কিছুটা বৃষ্টিপাতও বৃদ্ধি পেতে পারে এই মাসের মধ্যেই। তো সবশেষে এবার দেখিয়ে দিচ্ছি তাপমাত্রা পরিস্থিতি। আগামীকাল তাপমাত্রা পরিস্থিতি সারা দেশেই প্রায় গড়ে ৩৪ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বিরাজমান থাকতে পারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের দিকেও। আস্তে আস্তে এই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।